আজকে নিয়ে এসেছি মিনাকারি, তাও কিন্তু শার্টিং এর উপরে। দেখে নাও খুব সুন্দর, সব কটা শাড়ি কিন্তু প্রিমিয়ামের উপরে যাচ্ছে, ঠিক আছে? সব কটা কালারও সুন্দর, খুলে দেখাবো, দেখে নাও পুরো শার্টিং, ঠিক আছে? কাপড় কিন্তু নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো জিনিস এসছে, দেখিয়ে দিচ্ছি। খুবই নরম জিনিসটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখো, বুঝতে পারছো? এই দেখো কতটা নরম। চলো তোমাদের খুলে দেখাই, পুরো শাড়িটা তোমাদের না খুলে দেখালে তোমরা কিন্তু বুঝবে না। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, দেখো প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা তোমাদের আমি খুলে দেখাচ্ছি এইভাবে। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, দেখো এতটাই সুন্দর আঁচলটা, পুরো কিন্তু বেনারসি লুকে যাচ্ছে, ঠিক আছে? আর এই যাচ্ছে পাড়টা, দেখে নাও এতটাই সুন্দর পাড়টা, খুবই সুন্দর শাড়িটা। শাড়িটা কিন্তু পুরো মিনা, মানে মিনাকারি কাজ করা রয়েছে, দেখো মিনা কাজ করা রয়েছে। আর এই যে দেখছো মিনাগুলো রয়েছে, এগুলো কিন্তু সুতোর, না বিশ্বাস হলে পিছনটা তোমাদের দেখাই, এই দেখো সুতোর, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি কিন্তু যে কটা তোমাদের এখন দেখাবো পুরো কিন্তু এত সুন্দর মিনা করা রয়েছে। এটা যাচ্ছে আকাশি কালার, খুব মিষ্টি একটা কালার। এই যে দেখে নাও পাড়টা এত সুন্দর, কিন্তু ফুলের মধ্যে মিনাকারি রয়েছে, ঠিক আছে? তো এই যাচ্ছে পুরো শার্ট, মানে পুরো শাড়িতে কিন্তু এরকম ভরাট কাজ, ঠিক আছে? আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা, দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজের পিসটা। তো চলো পরের কালারটা দেখাই, পরের কালারটা দেখে নাও, খুব সুন্দর, দারুণ কোয়ালিটি, মানে কি বলবো বন্ধুরা, শাড়ি নিয়ে কোনো কথা হবে না, খুবই সুন্দর। এই যাচ্ছে পুরো পাড়টা, দেখে নাও। তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করবে, স্ক্রিনশট দেবে আর বুকিং করবে। পুরো শাড়িতে কিন্তু এতটাই ভরাট কাজ, কাজ কিন্তু পুরো শাড়িতে এরকম ভরাট কাজ, দেখে নাও, গ্লেজ দিচ্ছে দারুণ, শাড়িটা কিন্তু দারুণ আর খুবই নরম, পরলে তোমাদের কোনো কষ্ট হবে না। এই যাচ্ছে ব্লাউজের পিস। চলো পরের কালারটা দেখাই। এই যাচ্ছে পেস্তা কালার, দেখে নাও। ফোনে কতটা আসছে, ভালো আসছে আমি বুঝতে পারছি না, মানে কি বলবো বন্ধুরা, শাড়িটা তোমাদের হাতে গেলে তোমরা হাতে নিলে বুঝতে পারবে কি দারুণ একটা জিনিস আমি তোমাদের দিয়েছি, দারুণ কোয়ালিটি সত্যি। দেখে নাও পুরো কিন্তু শাড়িটা এরকম যাচ্ছে, পুরো শাড়িতে কিন্তু একেবারে ভরে ভরে ঠাসা কাজ। পুজোর শাড়ি এরকম না হলে ভালো লাগে বলো? এখন যা দেবো সবই পুজোর, সবই পুজো পুজো পুজো, ঠিক আছে? এই যাচ্ছে পুরো শাড়ি, তোমাদের বুঝতে সুবিধা হবে দেখে আমি পুরো শাড়িটা দেখিয়ে দিলাম। দেখো এত সুন্দর মিনার উপরে কাজটা যাচ্ছে, প্রত্যেকটা শাড়ির ভেতরে যে ফুল রয়েছে ওর মধ্যে কিন্তু প্রত্যেকটা ফুলের ভেতরে মিনা করা রয়েছে, খুবই সুন্দর। এই যাচ্ছে ব্লাউজের পিস, দেখে নাও। আর হ্যাঁ, তোমাদের যা দেখাবো সেটাই দেবো, বুঝেছো? তোমাদের যেটা দেখাবো তোমাদের সেটাই দেবো, যে এই যে এইটা দেখিয়ে অন্যটা দেবো এরকম করবো না তোমাদের।